আমরা কজন আছি টোটাল? 10 জন না?
জুতো খুলতে হবে নাকি?
অনেকে মাঠে হলো Nabadwip একা গেছিলাম একটা।
কি? অসাধারণ, বেশ অসাধারণ। মনে এই নিকো পার্কে সেই গুহার ভেতর মনে হচ্ছে না?
রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Mamma Tora Lifestyle আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে Nabadwip ধামের একটি গৌরাঙ্গ Mahaprabhu র সুন্দর স্থান শেয়ার করতে চলেছি। সেটি হলো নরহরি ধামের ভিডিও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। নরহরি ধামের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো 60 ফুটের Mahaprabhu র একটি বিগ্রহ। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা Nabadwip এ প্রায় অনেকবারই এসেছি, কিন্তু এই নরহরি ধামে আজকে আমরা প্রথমে এলাম। নরহরি ধামের প্রবেশের জন্য 10 টাকা করে টিকিট কাটতে হয়। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করে ফেলেছি। আর এই যে দেখতে পাচ্ছ, তোরার পাপা আগে প্রবেশ করেছে। এটি একটি বাগানের মধ্যে স্থাপিত। আর দেখো, প্রবেশের প্রথমেই একটা গুহার মতন করা আছে। ওখানে যদিও লেখা ছিল যে এখানে দাঁড়িয়ে বেশি ফটো তোলা যাবে না, মানে পাহাড়ের গায়ে হেলান দিয়ে। আর এই যে এটি হচ্ছে Mahaprabhu র 60 ফুটের বিগ্রহটি। এটি পৃথিবীর সবথেকে বড় Mahaprabhu র বিগ্রহ। আর এটি কিন্তু আর কোথাও আপনারা দেখতে পারবেন না, একমাত্র Nabadwip ধামের নরহরি ধামেরই এই বিগ্রহটি আপনারা দেখতে পারবেন। তো দেখো বন্ধুরা, আমরা এই গুহার ভেতর থেকে বাগানের দিকে এগোচ্ছি। তো বাগানে গিয়ে তারপরে আমরা বিগ্রহের কাছে যাব। খুব সুন্দর মনোরম একটি পরিবেশ, খুব শান্তিপ্রিয় জায়গা। আর এইখানে না ভগবান শ্রী বিষ্ণুর বিভিন্ন রূপের বর্ণনাও করা আছে বিভিন্ন বিগ্রহের মাধ্যমে। আর একটা জিনিস তোমাদের সঙ্গে বলে রাখি, এখানে কিন্তু প্রসাদ পাওয়ারও ব্যবস্থা আছে। তোমরা যদি সকাল সকাল এখানে আসো তাহলে তোমরা নিশ্চয়ই প্রসাদের জন্য এখানে যোগাযোগ করতে পারো। আর এই দেখো বাগানের মধ্যে কি সুন্দর সব রাধা মাধবের বিগ্রহ তৈরি করা রয়েছে, এক ছোট ছোট করে বাগান তৈরি করা রয়েছে, Chaitanya Mahaprabhu দের বিগ্রহ রয়েছে। আর এই দেখো দেখতে পারবে এখানে হনুমানজি, তারপরে বিভিন্ন রকম Chaitanya Mahaprabhu রই যুগের সমস্ত কাহিনী বিগ্রহের মাধ্যমে এখানে বর্ণনা করা রয়েছে। তারপর আমরা চলে এলাম আর একটা ছোট্ট বাগানের দিকে। এখানে পশু পাখি দিয়ে একটা ছোট্ট বাগান তৈরি করা রয়েছে। কি বাগানগুলো খুব সুন্দর, ছোট ছোট করে ভাগ ভাগ করে তৈরি করা, এত ভালো লাগছে। আমরা তো প্রায় সূর্য ডুবি ডুবি এরকম অবস্থায় এখানে এসেছি, যেহেতু আমরা গুরুদেবের বাড়ি গেছিলাম তাই জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে। তবে তোমরা এখানে সকাল সকালই আসতে পারো। একদিনে Nabadwip এ অনেক কিছুই ঘোরা যায়। Nabadwip শিয়ালদা থেকে Nabadwip আসার জন্য ভোরবেলায় ট্রেন ছাড়ে, তোমরা ডাইরেক্ট সেখান থেকেও আসতে পারো। আর ট্রেনে করে Nabadwip ধাম, আর যারা নৌকা পার হয়ে মায়াপুর দিয়ে আসবে তারাও তোমরা আসতে পারো। টোটো ভাড়া এখানে আসার জন্য 10 টাকা প্রতিজন, আর এই টিকিটের ভাড়াও তোমাদের বললাম, সেটিও কিন্তু 10 টাকা প্রতিজন। বাগানটা এত সুন্দর করে সাজানো যে কি বলবো, দেখে পুরো মন ভরে যাচ্ছে। আর এই সামনেই আছে মিউজিয়াম। মিউজিয়ামে কিন্তু অনেক কিছু দেখার জিনিস আছে, যেটা তোমাদের আমি আগেই বলে রাখছি। এই মিউজিয়ামে ছবির মাধ্যমে আমাদের হিন্দুদের 4 যুগের বর্ণনা করা আছে। তোমরা একটু ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবে কত সুন্দর নিখুঁতভাবে ভগবান শ্রী বিষ্ণুর অবতারের সমস্ত রূপ এখানে বর্ণনা করা হয়েছে। আর এই যে দেখো জগন্নাথ Mahaprabhu কে এইখানে একটি সিংহাসনে বসানো রয়েছে। এই যে যেমনটি তোমাদের বলছিলাম যে দেওয়ালে প্রত্যেকটি যুগের বর্ণনা করা রয়েছে ছবি সহ। এখানে হচ্ছে সত্যযুগ। সত্যযুগে দেখতেই পাচ্ছ ভগবান শ্রী বিষ্ণু লক্ষ্মী দেবীর সঙ্গে শয়ন করে রয়েছে। তারপরে এবার চলছে সেই সত্যযুগেরই বিভিন্ন রকম কাহিনীর বর্ণনা।
এই ভিডিওটি দেখতে দেখতে তোমাদের একটা কথা শেয়ার করি, যেটা হয়তো এখনও অনেকেই এই ভিডিওর মানে যারা যারা এখনও পর্যন্ত নরহরি ধামের ভিডিও দিয়েছে বা 60 ফুটের Mahaprabhu র সবথেকে বড় স্ট্যাচুর ভিডিও দিয়েছে, তারা অনেকেই হয়তো এই তথ্যটি তোমাদের সঙ্গে শেয়ার করেনি, তবে আমি এই তথ্যটি জোগাড় করেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এই যে নরহরি ধামের স্ট্যাচু, সবথেকে বড় স্ট্যাচু, পৃথিবীর সবথেকে বড় Chaitanya Mahaprabhu স্ট্যাচু, সেই স্ট্যাচুটির আসল নাম হচ্ছে বিশ্বম্ভর মিশ্র। আর এইটি তো তোমরা সবাই জানো যে এটা Nabadwip ধামেই, Nabadwip, পশ্চিমবঙ্গের Nabadwip জেলায় রয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে উইশ গোপাল। এই গোপালের কাছে যদি কেউ উইশ করে দিয়ে, যার যেরকম সামর্থ্য দিয়ে পয়সা দেয়, তাহলে এই গোপাল নাকি তাদের মনস্কামনা মানে উইশ ফুলফিল করে। তো তোমরা এখানে এলে, মানে নরসিংহ ধামে এলে এই মিউজিয়ামটা অবশ্যই দেখো। আর এই লাড্ডু গোপালের কাছে তোমরা কিন্তু উইশ করতে একদম ভুলো না, কারণ লাড্ডু গোপাল তোমাদের নিশ্চয়ই মনস্কামনা পূর্ণ করবে।
ভেতরে প্রবেশের মূল্য তো 10 টাকা, আর এখানে তোমরা যদি ভোগ প্রসাদ পেতে চাও তাহলে তার মূল্য হচ্ছে 60 টাকা। ওখানে একটা ব্যানার করা ছিল, আমি সেখান থেকে দেখেই তোমাদেরকে বলছি। তোমরা যদি এখানে বসে প্রসাদ পেতে চাও তাহলে অবশ্যই একটু সকাল সকাল আসবে দুপুরে প্রসাদ পাওয়ার জন্য। আর এসে যেখান থেকে আমরা প্রবেশের টিকিট কেটেছি সেখান থেকেই ভোগের টিকিটও দেওয়া হয়। তো তোমরা এসে এখান থেকে প্রসাদ সেভাবেই নিতে পারো। Nabadwip ধামে অনেকগুলি ঐতিহাসিক স্থান রয়েছে, যেমন Chaitanya Mahaprabhu র জন্মস্থান, জলমন্দির, পোড়ামাতলার মন্দির, পোড়ামাতলা ভবতারিণী কালীমায়ের মন্দির, বুড়ো শিবের মন্দির, বড় আখড়া, অনেকগুলো ঐতিহাসিক স্থান রয়েছে। তার মধ্যে আমি আগেই তোমাদের সঙ্গে শ্রী Chaitanya Mahaprabhu র জন্মস্থানের ভিডিও আর জলমন্দিরের ভিডিও শেয়ার করেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিও দুটির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখবে, তোমাদের ভালো লাগবে। এই মন্দিরটি এতটাই সুন্দর যে আমি ভাবলাম এই মন্দিরেরই আলাদা করে তোমাদের একটা ভিডিও শেয়ার করি। এছাড়াও আমরা Nabadwip এর পোড়ামাতলার মন্দিরেও গেছিলাম, সেই ভিডিওটা নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। আশা করব তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবে, পাশে থাকবে, আর তোমরা সবাই সুস্থ থাকবে। এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিওতে।